আজকে সকাল থেকে দাদা পূজার পেছনে লেগেছে। পূজার একটা নতুন নাম দিয়েছে, পূজা, নতুন ট্যাটু পূজা।
পূজা,
নতুন পূজা।
পূজার নামটা পছন্দ হয়েছে। ওই যে পূজা ট্যাটু করেছে, ট্যাটুটা দেখিয়ে দে।
পূজা হচ্ছে, পূজা হচ্ছে,
ও দু হাতে দুটো ট্যাটু আছে। ওই হাতে ট্যাটুটা দেখি, এই যে।
পূজা।
আমার মা শাশুড়ি মা বলতেন, যে বাড়িতে সকাল সন্ধ্যে ধূপধুনো পড়ে না সে বাড়িতে ভূতের বাসা হয়। সে কারণে চেষ্টা করি সকাল সকাল পুজোটা করে দিনের শুরু করতে। যেদিন সকাল সকাল স্নান হয় না সেদিন আমার ছেলে স্নান করে নিলে আমার ছেলে স্নান করে পুজো করে দেয়। তো এখন ধূপধুনোটা দিয়ে নিই পুজো। জলখাবার খাওয়া হয়ে গেছে ছেলের, ওর বাবা এখন বাজারে গিয়ে সিঙ্গারা নিয়ে এসছে। হ্যাঁ, ছেলেকে বললাম সিঙ্গারাটা খেয়ে যা, বলছে না দেরি হয়ে গেছে আর খাওয়ার সময় নেই। এবারে আস্তে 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 সেই বেলা 2টো বাজবে, 2টোর সময় আর এই ঠান্ডা সিঙ্গারাটা দেওয়া যাবে? সিঙ্গারাটা খেয়ে চলে যেতে পারতো তো। তিনজনের তিনটে সিঙ্গারা নিয়ে এসছে, ওর জলখাবার খাওয়া হয়ে গেছে, পড়তে যাবে, ওর তো বসে থাকলে হবে না। আর ওর বাবা এখন নিয়ে এলো। সোনায় দুটো পড়া আছে, এখন যাচ্ছে একটা পরীক্ষা আছে, পরীক্ষা দেবে, তারপরে আর একটা পড়া করে একই জায়গায় যাবে, করে তারপর বাড়ি আসতে আসতে সেই 2টো বেজে যাবে, তারপরে এসে ভাত খাবে। এখন জল খাবার খেয়ে বেরিয়ে যাচ্ছে, খুব ব্যস্ত। ওর বাবা বাজার থেকে সিঙ্গারা নিয়ে এসছে, সেটা খাওয়ারও সময় নেই, কারণ অলরেডি ওর দেরি হয়ে গেছে, কিছু করার নেই, সিঙ্গারা না খেয়েই চলে যাচ্ছে বেচারা। আমি আবার চলে এসেছি একটা ধামাকাদার সানডে স্পেশাল ব্লগ নিয়ে। আজকের ব্লগিংটা ভীষণই মজাদার এবং ইন্টারেস্টিং হতে চলেছে, একদম স্কিপ না করে পুরোটা দেখবে এবং আমাকে সাবস্ক্রাইব করে রাখবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, কমেন্ট করবে, লাইক করবে, আর কিরম ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে জানাতে একদম ভুলবে না। এই মাত্র স্নান করে পুজো করে এলাম, এসে তোমাদের সাথে কথা বলছি। একটু দেরি হয়ে গেল, সবসময় চেষ্টা করি যে তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলার জন্য ফেস টু ফেস, কিন্তু সেটা হয়ে ওঠে না, সকাল থেকে এত কাজ থাকে। আর বলো না, জলখাবারটাও খাইনি এখনো পর্যন্ত, এই মাত্র পুজো করে এসে তোমাদের সাথে কথা বলছি। ছেলে আর বাবা দুজনের জলখাবার খাওয়া হয়ে গেছে, ছেলে চলে গেছে অলরেডি পড়তে, ওর বাবা বাজার করেও চলে এসছে, এসে ঢুকেছে বাথরুমে স্নান করতে। আর আমি একটু তোমাদের সাথে কথা বলছি, ওদের সব জলখাবার খাওয়া হয়ে গেছে, আমি তোমাদের সাথে কথা বলে নিয়ে তারপরে খাবো জলখাবার। সকাল সকাল ব্লগ শুরু করতে পারি না, তার একটা কারণ আছে। সবার মন জুগিয়ে সমস্ত কাজ করে, সবার যা যা কোয়ারিজ আছে সমস্ত ফুলফিল করে তারপরে নিজের জন্য যেটুকু সময় থাকে সেই সময়টুকুই আমি ব্লগ করতে পারি এবং তোমাদের একটা করে ব্লগ আমি উপহার দিই। জানি না তোমাদের কেমন লাগে, কমেন্ট তো করো না, দেখো কিছু কিছু মানুষ দেখো, যারা দেখো তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে। সকালবেলা খুব তাড়াতাড়ি আমি ব্লগটা শুরু করতে পারি না, কারণ সকালে আমার ছেলের পড়ানো থাকে, ছেলেকে পড়াই, যদি না পড়াই তাহলে বলবে মা আমাকে না পড়িয়ে তুমি ব্লগ করছো। তারপরে ছেলের বাবা সে বলবে যে খাবারের ব্যবস্থা না করে জলখাবার না দিয়ে ব্লগ করছো। সেই জন্যে সকাল সকাল শুরু করা হয় না, যেটুকু ছোটো ছোটো ক্লিপ পাই সেটুকু নিয়ে নিই। ঠিক আছে, ওকে। কেমন ভিডিওটা লাগছে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, তবে বুঝতে পারবো যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। 3 আটি কলমি শাক এনেছে দাদা বাজার থেকে আজকে, 3 আটি। বুঝতে পারছো কতটা শাক আমাদের বাড়িতে খাওয়া হয়। আর এই ব্যাগ ভর্তি, থলে ভর্তি বাজার রয়েছে। কি নিয়ে এসছে দেখি সম্পত্তি। বাবা, দুইখানা পেঁপে, দুইখানা পেঁপে, ঢ্যাঁড়স আর পটল, লঙ্কা যাবতীয় যাকে চাই। দুখানা পেঁপের কোনো দরকার ছিল? দুখানা পেঁপে কোনো দরকার ছিল? দুখানা পেঁপে। বাজার খুব সস্তা হয়ে গেছে নাকি? হ্যাঁ, বাজার খুব সস্তা হয়ে গেছে, আমি এত রান্না করতে পারবো না। সব নিয়ে আসবে আর নষ্ট, তারপর বলবে নষ্ট হয়ে যাচ্ছে, করে ফেলো। কি মুশকিল। আর দেখাচ্ছি বাজার থেকে মাছটা কি নিয়ে এসছে দাদা আজকে। এই মাছটা বাজার থেকে নিয়ে এসছে, এটা হচ্ছে কাটাপোনা, পাকাপোনা যাকে বলে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে রান্নাগুলো কমপ্লিট করতে হবে। আরে কি রে, বৃষ্টি আরম্ভ হয়ে গেল। এ বাবা, বৃষ্টি আরম্ভ হয়ে গেল। আমার ছাদে সমস্ত জামা কাপড়গুলো শুকোচ্ছে রে। যা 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 যা, সব ভিজে গেল, সব ভিজে গেল। আমার রান্না বান্না করতে একটা সুবিধে কি জানো তো, তোমাদের দাদা বাজার করে নিয়ে এসে এই রান্নার ফর্দটা আমাকে বলে দেয় যে পম্পা এই দিয়ে এই করবে, ওই দিয়ে ওই করবে, সেই দিয়ে ওই করবে, আর যেটা পছন্দ হবে না সেটা নিজেই করতে বসে যাবে। একটু ঝাল মশলা বেশি খায় তো, সেই জন্য ঝাল মশলা কম দিলে রান্না পছন্দ হয় না, নিজেই করতে চলে আসে। তা করুক, ভালো কথা। এত গরম লাগছে দেখছো, সিঁদুরটাও গড়িয়ে গড়িয়ে পড়ছে, প্রচণ্ড গরম। এত যে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা কিন্তু মানে পড়েনি, মানে গরমটা যায়নি আর কি। প্রচণ্ড ঠান্ডা তো পড়বেই না, মানে গরমটা যায়নি, বেশ গরম লাগছে কিন্তু ঘাম হচ্ছে রীতিমতন। এনিওয়ে, যেটা বলছিলাম যে এটা একটা সুবিধা আছে, কিন্তু যেদিন বলবে না যে কি রান্না করব সেদিন হয়ে যায় সমস্যা। কারণ বাবুর মনের মতন রান্না না করে দিতে পারলে সমস্যার শেষ নেই। খেতে বসেই বলবে এটা কি হয়েছে, ওটা কি হয়েছে, সেটা কি হয়েছে, নানান সমস্যা। তার থেকে বলে দিই যে কি খাবে, সেই মতন রান্না করে দেবো, ঝামেলা চুকে যাবে। দুপুরবেলা যখন খেতে দেবো তখন আর কোনো ঝামেলা থাকবে না। টানটানা রান্নার সমস্ত জোগাড় করা হয়ে গেছে। এই হচ্ছে পটল কেটে রেখেছি, পটল পোস্ত হবে। আর এই যে শাক কাটা হয়ে গেছে, কলমি শাকটা।
ধুয়ে নিতে হবে ভালো করে। আর এই পেঁয়াজটা হচ্ছে কলমি শাকের সাথে ভাজা হবে। আর এটা হচ্ছে মাছ আর পেঁয়াজ দিয়ে মাছের, সরি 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 উল্টো পাল্টা বকে যাচ্ছি। আলু পেঁয়াজ দিয়ে মাছের ডালনা, এই লঙ্কাগুলো মাছের ডালনায় দেওয়া হবে। টমেটোটাও মাছের ডালনায় দেওয়া হবে। চলো ঝাপাঝাপ রান্নাগুলো সেরে ফেলি। ছেলে এখনও পড়ে আসেনি, ওর আস্তে আস্তে দুটো পড়া করে আসবে, তো আস্তে আস্তে দুটো বেজে যাবে। আর ছেলের বাবা ঢুকেছে রান্না করতে, বলছে মাছটা আমি করব। ভালো কথা, দেখছি মাছটা করতে করতে পাশে শাকটাও বসিয়ে দিয়েছে। আজকে আমাদের ছুটি মনে হচ্ছে। জিন্দেগি এক সফর হ্যায় সুহানা, ইহা কাল ক্যা হো কিসনে জানা। বেশিরভাগ সানডেতেই স্পেশাল খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট থাকে। স্পেশাল খাওয়া মানে স্পেশাল মশলাদার খাবার, আর যেটা আমি করি না, আমি একটু সিম্পল রান্না করি। সেই জন্য প্রত্যেক সানডেতেই আমার রান্নাঘর থেকে ছুটি হয়ে যায়, তোমাদের দাদা রান্না করে। আর কত খবর দেখবে, সকাল থেকে খবর দেখে দেখে তো খবর মুখস্থ করে ফেললে।
একটা একটা বিশেষ খবর দেখো আজকে।
হ্যাঁ
শক্তিগড়, বর্ধমানের শক্তিগড় বলে জায়গা আছে, সেখানে ল্যাংচা হাবে পুলিশ খাদ্য দপ্তর থেকে রেড করেছে, করতে বস্তা বস্তা ভর্তি এই মানে এ ল্যাংচা বেরিয়েছে, মানে হ্যাঁ, ল্যাংচাগুলো সব ভেমনো ফুটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তাই? এ বাবা,
একটা গর্তের মধ্যে ওই দেখাচ্ছে, দেখো গর্তের মধ্যে ফেলে দিয়ে ল্যাংচাগুলো সব নষ্ট করছে।
তাই? হুম, ও যাকে চাটা কেমন হয়েছে?
300, ভালো ভালো, 300 কেজি পচা ল্যাংচা।
চাটা ভালো হয়েছে? তাই? আজকে দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে দেখলাম বেশ প্রবল বেগে বৃষ্টি হচ্ছে। তা বাইরে যাওয়ার একটু প্ল্যান ছিল, বাইরে গিয়ে একটু ফুচকা খাবো ভেবেছিলাম। তা বাইরে যাওয়া তো ক্যান্সেল হয়ে গেল, রাত্রির হয়ে গেছে। তা তোমাদের দাদা বললো বাইরে যখন যাওয়াই হলো না, তাহলে একটুখানি চপ করো। তা একটু আলুর চপ করলাম আর একটু বেগুনি করলাম, দিয়ে আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে। তো রাতে দেখি আর সেরকম কেউ কিছু খাবে না, আমাদের সন্ধেবেলা একটু ভারী খাবার খাওয়া হয়ে গেলে রাতে আর সেরকম কিছু খাওয়া হয় না। কিরে শোনাই, কি লিখছিস? ইংলিশ?
হুম।
কি হলো হাতে?
আর কি, সকাল থেকে লিখে যাচ্ছি। সকালবেলা লাইফ সায়েন্স, তারপর ইংলিশ, পড়া পরীক্ষা, তারপরে হলো, তারপরে অঙ্ক করলাম, এখন ইংলিশ, এরপরে আবার লাইফ সায়েন্স লিখতে হবে, কালকে ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা আছে।
হ্যাঁ হুম হ্যাঁ হুম, ও তা লিখে লিখে হাত ব্যথা হয়ে গেছে।
হুম,
কই দেখি কিরম হাত ব্যথা হয়েছে দেখি।
হুম।
সন্ধ্যেবেলা চপ খাওয়া হয়েছে, আবার সকালবেলা অনেক কিছু খাওয়া হয়েছে, যার জন্য আর পেট ফুলছে, আর কিছু রান্নাবান্না সেরকম কিছু করছি না, কেউ খেতে চাইছে না। যে ভাত বসিয়েছি, ভাতের মধ্যেই আলু দিয়ে দিয়েছি, আর ডাল সেদ্ধ করছি, আর এর মধ্যে ঢ্যাঁড়স সেদ্ধ করা হয়ে গেছে। আমাদের রাতের খাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে, এবার যাব শুতে। আমার সানডে স্পেশাল ব্লগ তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। Tata, bye bye, good night. ভালো থেকো, সুস্থ থেকো সবাই।